বর্তমানে দেশে যা কিছু হচ্ছে, বিশেষ করে পাঁচই আগস্টের পরে অন্যায়, অবিচার, অত্যাচার, আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি, এই বিষয়গুলি দেশের মানুষ কিন্তু মেনে নিচ্ছে না। যে কোনো মুহূর্তে মানুষ বিরক্ত হয়ে আইন হাতে তুলে নিতে পারে এবং যে কোনো মুহূর্তে এই দেশে একটা গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী। ছোট্ট একটা ঘটনা বলি। আজকে ঠিক এগারোটা বা সাড়ে এগারোটার দিকে রাত একটা লাইভ দেখছিলাম কালের কণ্ঠের। ধানমন্ডি বত্রিশের সামনে কিছু মবকারী জড়ো হয়ে একটা ছেলেকে পুলিশের হাতে তুলে দিচ্ছে। সাংবাদিকরা ওই ছেলেকে কিছু প্রশ্ন করছে, কিন্তু সে হতভম্ব, কোনো প্রশ্নের উত্তর সে দিতে পারতেছে না। কিন্তু তাকে বলা হচ্ছে যে সে আওয়ামী লীগের দোসর। কিন্তু পরক্ষণেই যখন মবকারীরা একটু দূরে যায়, তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে যে আপনি এখানে কেন এসেছেন? সেই ছেলেটা বলল যে আমি এখানে আসিনি। তাহলে যে আমাকে ধরে আনা হয়েছে। কোত্থেকে ধরে আনা হয়েছে আপনাকে? বাড়ি থেকে? না, আমার অফিস থেকে। তার মানে ব্যক্তিগত শত্রুতার জেরে তাকে অফিস থেকে ধরে এনে ধানমন্ডি বত্রিশের সামনে লোকজন জড়ো করে তার উপরে মব করে তাকে পুলিশে দেয়া হলো। এখন এই ছেলের অপরাধ কি? এই ছেলেকে প্রশ্ন করা হলো, আপনি কি আওয়ামী লীগ করেন? আপনি কি আওয়ামী লীগের সাথে জড়িত? সাংবাদিকরা যখন তাকে এই প্রশ্ন করছে, সে বলল যে না, আমি আওয়ামী লীগের সাথে জড়িত, আমি আওয়ামী লীগের সমর্থন করি, কিন্তু আমি কোনো পদ পদবিতে কখনোই ছিলাম না, আমার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ নাই, ছিল না, এখনো নাই। তাহলে এরা কেন আপনাকে ধরলো? সে আবারও বলল যে সেটা তারাই জানে। এখন যেই ছেলেরা তাকে ধরছে, তারা বলল, সাংবাদিকরা তাদেরকে বলল যে আপনারা এখানে মানে কি করছেন, কি করতেছিলেন? তারা বলল যে আমরা রেগুলার এখানে আড্ডা ফাড্ডা দিচ্ছি, আমরা ছাত্র জনতা। ছাত্র জনতা রাত্রে এগারোটার পরে বারোটার পরে ওখানে কেন থাকবে? আর ওইখানে কি ওইটা পাহারা দেওয়ার দায়িত্ব তাদের? ধানমন্ডি বত্রিশ কি বাংলাদেশের নিষিদ্ধ এলাকা যে এখানে সব মানুষ যেতে পারবে না, সাধারণ মানুষ ওখানে যেতে পারবে না? ধরুন আমি আপনি কোনো কারণে ঢাকায় গেলাম, আমি তো ধানমন্ডি বত্রিশ চিনি না, হয়তো পাশে কোথাও গেলাম, হাঁটতে হাঁটতে ওখানে গেলাম, আমাকে ধরা হলো, আমার মোবাইল চেক করা হলো, তারপরে আমার মোবাইলে হয়তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার মোবাইলে শেখ হাসিনার ছবি থাকতে পারে, বঙ্গবন্ধুর ছবি থাকতে পারে, ইউনূসের ছবি থাকতে পারে, তা আমাকে দেওয়া হলো পুলিশে। এটা কি অরাজকতা নয়? এটা কি মেনে নেওয়া যায়? এই তারা বলছে যে তারা নাকি ওখানে বসেছিল, এই ছেলেটা নাকি পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় ফোনে কথা বলতেছিল যে তেরো তারিখ লকডাউন তো সফল হয়েছে, সামনে কি কর্মসূচি হইলে তোমাকে জানাবো। তাহলে এই ছেলে যদি সত্যিকারে আওয়ামী লীগের কোনো ক্যাডার হয়, তাহলে কি সে কি মোবাইলে এত জোরে জোরে কথা বলে যাবে যে ওরা যেন এই কথাটাগুলো শুনতে পারে? তাহলে এই ছেলেটাকে কেন ধরা হইল? এর কি অপরাধ?
আবার বলা হচ্ছে কালের কণ্ঠের লাইভে যে ছাত্র জনতা তাকে ধরে পুলিশে দিয়েছে। এখন প্রশ্ন হলো, ছাত্র জনতা কোথায় পেল? ছাত্র জনতা রাত্রে বারোটার সময় ধানমন্ডিতে তাদের কাজটা কি? এরা কিসের ছাত্র জনতা? এরা তো চাঁদাবাজ, লুটপাটকারী। ছেলেটাকে অনেকগুলো প্রশ্ন করছে, কিন্তু ছেলেটা হতভম্ব, ভয়ে কাঁপতেছিল, সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারছিল না। তারপর যখন পুলিশ তাকে এক পাশে নিয়ে আসছে, তখন ছেলেটা যেটা বলছে যে মানে তার কাছে তাকে ধরে এনে তার কাছে চাঁদা চাওয়া হয়েছে, সে চাঁদা দিতে অস্বীকার করা তাকে পুলিশে দেওয়া হলো। পুলিশকে জিজ্ঞাসা করলো সাংবাদিক যে তাকে আপনারা কোথায় পেলেন, কিভাবে পেলেন একটু বলেন। পুলিশ বলতেছে যে ঊর্ধ্বতনের সাথে কথা বলার আগে আমরা মানে এই বিষয়ে কাউকে কিছু বলতে পারবো না। তার মানে তাকে কোথায় পাইছে, কিভাবে পাইছে এইটুকু পুলিশ বলতে পারবে না। পুলিশ ঊর্ধ্বতনের সাথে কথা বলবে, তারপর বলবে। এটা কি মগের মুল্লুক না? এইটা কোন আইনে দেশ চলতেছে, কার আইনে চলতেছে? এখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আপনার আমার নিরাপত্তা কোথায়? ধানমন্ডি বত্রিশের ওই এলাকা কি সমস্যা কি ওখানে? ওখানে কি আমরা যেতে পারবো না? ওখানে কেউ যেতে পারবে না? ধরেন এখন একটা লোক আওয়ামী লীগ সমর্থন করে, এই অপরাধে যদি তাকে ধরা হয়, জেলে দেওয়া হয়, দিনের পর দিন তাকে কারাগারে রাখা হয়, একটার পর একটা মামলা হয়, তারপরে মব করে তাকে মারধর করা হয়, হ্যাঁ, তাহলে এই দেশে তো এখন পর্যন্ত আনুমানিক ন্যূনতম তিন থেকে পাঁচ কোটি মানুষ আওয়ামী লীগ করে। তাহলে এই তিন থেকে পাঁচ কোটি মানুষকে কি কি মব করে জেলে দেওয়া হবে? মানে এরা অপরাধী? এটাই কি মানে স্বাধীন বাংলাদেশের আইন? ভাই আর যাই বলেন না কেন, এই যদি হয় আইন শৃঙ্খলার অবস্থা এই দেশ, এই যদি হয় আমার দেশের নিরাপত্তা, এই যদি হয় স্বাধীনতা, তাহলে এরকম স্বাধীনতা আমার দরকার নেই। এটা কিন্তু বেশি দিন মানুষ মেনে নেবে না। মানুষ কিন্তু সমন্বয়ক, বিএনপি, আওয়ামী লীগ এগুলি ভাই বুঝবে না। সাধারণ মানুষের নিরাপত্তা যদি আপনারা দিতে না পারেন, তাহলে সাধারণ মানুষ একটা সময় কিন্তু আইন হাতে তুলে নিবে। এই পুলিশকেও কিন্তু সেই জবাব কিন্তু দিতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।